DBM এন্টারটেইনমেন্টের নিয়মিত আয়োজন সুরেলা। চলুন সুরের সাগরে ভাসি।
অনেক অভিনন্দন আপু, কেমন আছো?
ভালো আছি জ্যোতি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, তোমাকে পেয়ে আরও বেশি ভালো লাগছে। আশা করছি অনেক সুন্দর সুন্দর গান শুনবো আমরা। তার আগে আপু আমার একটা প্রশ্ন, তোমার গানের জার্নি সম্পর্কে একটু জানতে চাই, তোমার সম্পর্কে একটু আমাদের দর্শকদেরকে জানাতে চাই।
আচ্ছা জ্যোতি, আমার আসলে বেড়ে ওঠাটা আমার ছেলেবেলা ত্রিশালে, ময়মনসিংহ বিভাগের ত্রিশালে আমার জন্ম। তো ত্রিশালটা হচ্ছে আমাদের মানে কাজী নজরুল ইসলামের মানে নজরুল সঙ্গীতের জন্য একদম বিখ্যাত। ওখানে আমরা সবাই ওই নজরুল পরিবেশে বেড়ে ওঠা। আমার জার্নিটা ওই ক্লাসিক্যাল থেকেই শুরু হয়েছে আর কি। আমি ক্লাসিক্যাল শেখা শুরু করি। আমার গানের জীবনের প্রথম ওস্তাদ ছিলেন, জার্নিটার একদম প্রথম আমার শিক্ষাগুরু ছিলেন ওস্তাদ আলোক কুমার পাল। ওনার কাছে আমি গান শিখি বহু বছর। তারপর স্কুল কলেজ আমি ময়মনসিংহেই করি, ওখানেই আমার গানের চর্চা চলছিল। তারপরে আমি ইউনিভার্সিটিতে আসি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করি এবং সেইখানে আমার গানের জার্নি ছিল। আমাদের হলে ভার্সিটিতে আমরা গান করেছি। সেইখানে আমার আরেক শিক্ষাগুরু পেয়ে যাই আমার গানের, লীনা তাপসী খান। ওনার কাছে আমি গান শিখেছি। আমার ওই জার্নিটা ওখানেই ছিল ওনার হাত ধরেই, এবং এখনও আমি লীনা তাপসী ম্যামের কাছেই আছি।
অসংখ্য ধন্যবাদ আপু, ভালো লাগলো শুনে। প্রিয় দর্শক, আমাদের সাথে আরও অনেক গুণী মানুষ আছেন যারা আজকে আমাদের সুরের সাগরে ভাসাবেন। আমাদের সাথে আছেন সম্মানিত মিউজিশিয়ানস ভাইয়ারা, আমি তাদের পরিচয়টা আপনাদেরকে দেব। কিবোর্ডে আছেন আনোয়ার হোসেন ভাইয়া, বাঁশিতে আছেন জাবিউল ইসলাম ভাইয়া, লিড গিটারে আছেন পরশ ভাইয়া, অক্টোপ্যাডে আছেন আলমগীর ভাইয়া এবং সর্বোপরি তবলায় আছেন গৌরব ভাইয়া। মিলা আপু, সরাসরি আমরা গানে চলে যাব, কিন্তু সর্বপ্রথম তুমি আমাদেরকে কোন গানটা শোনাচ্ছ?
যদি আমি সবার প্রথমে শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ও শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদী স্যারের গাওয়া কেউ কোনো দিন আমারে তো কথা দিল না গানটি দিয়ে শুরু করব।
দর্শক, আমরা খুবই সুন্দর একটা গান দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আয়োজন।
কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি, গাথা হইল না, গাথা হইল না। ও জ্বালা যে এমন জ্বালা, যায় না মুখে বলা, বুঝতে গেলে সোনার অঙ্গ, বুঝতে গেলে সোনার অঙ্গ পুড়ে হবে কালা। ও লালন বলল যার থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস, আমার হাতের কাছে ভরা কলস, তৃষ্ণা মেটে না। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না।
ও ভালোবাসার অপরাধে হয়েছিল দোষী, তাই বলে কি থেমেছিল বলো, তাই বলে কি থেমেছিল কদম তলার বাঁশি। ও শিলে পিরিতে বিষে ও ঝামেলে না রে, এই মরণ যে সুখের মরণ, হায় রে, এই মরণ যে সুখের মরণ, দেখলাম জনম ভরে। কেউ কোনোদিন আমারে তো, কেউ কোনোদিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি, গাথা হইল না, গাথা হইল না। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না।
অসংখ্য ধন্যবাদ মিলা আপু, সত্যি তুমি আমাদেরকে সুরের সাগরে ভাসিয়ে দিলে। যেহেতু আমরা অনেকগুলো গান শুনবো, পরের গানে চলে যাই।
তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমি মিলা আপুর কাছে যাব। মিলা আপু, ডিবিএম এন্টারটেনমেন্টে এসে কেমন লাগছে তোমার? তোমার অনুভূতিটা যদি আমাদের দর্শকদেরকে জানাতে।
ধন্যবাদ জ্যোতি। আমার আজকে তোমাদের সাথে থাকতে পেরে খুবই ভালো লাগলো। আসলে আমি যাদের কাছে গানের তালিম নিয়েছি বা নিচ্ছি, তারা আমাকে কখনো এর আগে অনুমতি প্রদান করেনি গান করার জন্য বাইরে। আমি মঞ্চে প্রোগ্রাম করেছি, কিন্তু এরকম ইউটিউবে বা হচ্ছে এভাবে প্রফেশনালি টিভিতে এরকম করা হয়নি। তো প্রথম আমার অনুষ্ঠানটা তোমাদের সাথে, ডিবিএমের সাথে, আমার খুবই ভালো লেগেছে জ্যোতি। আশা করব সামনে আরও এরকম প্রোগ্রাম আমি করতে পারবো। সবার কাছে, দর্শকদের কাছে দোয়া চাইছি।
অনেক অনেক বেশি শুভকামনা তোমার জন্য আপু। আশা করছি আমাদের দর্শকরাও আপুকে শুভকামনায় রাখবে। যেহেতু আমাদের বিদায়ের পালা, সর্বোপরি আপুর কাছে একটা রিকোয়েস্ট, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বাংলা গান শুনুন, শুদ্ধ সংস্কৃতির সাথে থাকুন। আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো ভালো গান আমি পরিবেশন করে শোনাতে পারি। ধন্যবাদ।